হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আর আজকে তোমাদের তৃতীয় অধ্যায়, যে শিক্ষাবিজ্ঞানের যে তৃতীয় অধ্যায়, সেই তৃতীয় অধ্যায়ের যে রাশিবিজ্ঞান, সেই রাশিবিজ্ঞান অধ্যায়ের আমরা কিছু অঙ্ক করব। যে অঙ্কগুলো সবার অসুবিধা হয় সেটা হচ্ছে যে আমরা শর্ট মেথডে কিভাবে মেইন, তারপরে mode, মিডিয়ান আর মোড কিভাবে আমরা বের করব। যে আমরা শর্ট মেথডে কিভাবে মেইন বের করব, তারপরে মিডিয়ান বের করব, তারপরে মোড আমরা কিভাবে বের করব, আজকে আমরা সেটাই শিখব। যে আমরা খুব অল্প সময়ের মধ্যে কিভাবে আমরা এটা বের করব। তো আমি একটা ডাটা লিখে দিচ্ছি, আনগ্রুপ ডাটা যেটাকে বলা হয়, যে আনগ্রুপ ডাটা প্রথম দিয়ে আমরা নিয়ে নিব। দেখতে পাচ্ছ 54, 91, 61, 5 7 57। তো আমরা এটা প্রথমে মেইন বের করব। তো মেইন বের করার আমাদের যে সূত্র, সেই সূত্রটা আমরা লিখে নিচ্ছি, দেখে নাও যে মেইন বের করার সূত্র হচ্ছে সামেশান এফ এক্স এন। এই সূত্র অনুযায়ী আমরা কিন্তু করব। তো এই সূত্র অনুযায়ী প্রথমে আমরা কি করব, যে আমাদের যে আনগ্রুপ ডাটাগুলো দেওয়া আছে সেই আনগ্রুপ ডাটাগুলোকে প্রথমে আমরা যোগ করে নেব। তো তাহলে আমরা আরেকটা জিনিস দেখাতে পারি যে এখানে সামেশান এফ এক্স, এটা আবার কি জিনিস? সামেশান এফ এক্স হচ্ছে যে মোট স্কোরের কি যোগফল, মোট স্কোরের যোগফল। তাহলে এখানে যে আনগ্রুপ ডাটাগুলো দেওয়া আছে আমরা সেটাকে কি করব, এভাবে যোগ করে নেব, সবটাকে আমরা এভাবে প্লাস করে নেব। দেখতেই পাচ্ছ, তোমরাও এভাবে করে করো, খুব সহজভাবে আমরা এটা বের করতে পারবো। তাহলে এখানে দেখো আমরা যদি এটা প্লাস করি সবটা, যে সংখ্যাগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছ, এটা যদি আমরা প্লাস করি তাহলে আমাদের বেরিয়ে যাবে যত, আমাদের বেরিয়ে যাবে কত 641, এটা আমাদের বের হবে যদি আমরা যোগ করি। তো এখানে দেখো আমরা এই যে এফ সামেশান এফ আর এক্স এটা আমরা পেলাম এই যেটা, আর এন সমান হচ্ছে আমরা এখানে দেখব 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আমাদের সংখ্যা দেওয়া আছে। তো এন সমান হচ্ছে 10 আর সামেশান এফ সমান হচ্ছে 661। তো আমরা সেটাকে বসিয়ে দেবো। তো আমরা সূত্র বসিয়ে দিলাম যে সামেশান এফ বাই এন, তো আমরা এখানে এন সমান আমরা পেলাম 10। এবার দেখো আমরা এটার সাথে এটাকে আমরা ভাগ করব। তো ভাগ করলে হয়ে যাচ্ছে যে 64.1, মানে এখানে একটা সংখ্যার পরে শূন্য আছে, তার জন্য দশমিকটা এখানে চলে আসবে। তোমরা ভাগ করে নিবা, ভাগ করে নিলে তোমরা এটা এভাবেই আসবে, দেখতে পাবা। তো এইভাবে আমাদেরকে কি করতে হবে যে mean বের করতে হবে। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে যে মিডিয়ান কিভাবে আমরা বের করব। তো মিডিয়ান বের করার জন্য আমরা যেটা করব, আমরা এখানে লিখে দিব মিডিয়ান। আমরা সূত্রটা, মিডিয়ানের সূত্র হচ্ছে n + 1/2 তম পদ, এটা হচ্ছে যে মিডিয়ানের সূত্র। তো মিডিয়ানের সূত্র আমরা বসিয়ে দিলাম। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা লিখে দেব যে ঊর্ধ্ব ক্রমে বসিয়ে পাই। এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে যে আনগ্রুপ ডাটাগুলো দেওয়া আছে সেই আনগ্রুপ ডাটাগুলো ঊর্ধ্বক্রমে মানে হচ্ছে ছোট থেকে আমরা বড় হিসেবে সাজাবো। তো আমরা যদি এখানে দেখি ছোট হচ্ছে 29, তো আমরা এখানে 29, তারপরে হচ্ছে 33, তারপরে হচ্ছে 54, তারপরে হচ্ছে 57, তারপরে হচ্ছে 61, তারপরে হচ্ছে 70, তারপরে হচ্ছে 72, তারপরে হচ্ছে 86, তারপরে হচ্ছে 88, তারপরে হচ্ছে 91। তো এইভাবে আমরা ঊর্ধ্বক্রমে ডাটাগুলোকে সাজিয়ে নিলাম। এবার আমাদের ডাটাগুলোকে সাজানোর পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে কি করতে হবে, আমাদের এখানে n সমান আমরা কত পেয়েছি, n সমান আমরা এখানে গুনতি করে নিলাম 1 2 3 4 5 6 7 8 9 10। তো n সমান, এই n সমান আমরা পেলাম, তাহলে আমরা যদি এখানে লিখি মিডিয়ানের এবার যদি সূত্র বসাই n plus 1/2, তো আমরা যদি তম পদ, এবার দেখো n সমান আমরা পেয়েছি 10 প্লাস 1/2। এবার দেখো 10 টাকার 10 যোগ 1 কত হবে? 10 যোগ 1 হয়ে যাবে 11/2 তম পদ। এখানে দেখো তারপরে আমাদেরকে কি করতে হবে, এটা এখন আমাদের কাজ শেষ হয়নি, একটু কাজ আরও বাকি আছে। যেটা এখানে 11/2 হলো, তো এটাকে আমরা 11 টাকাকে 2 দিয়ে ভাগ করতে হবে। তো 2 দিয়ে ভাগ করলে যেটা হবে সেটা হবে যে তোমার যে 5.5 এটা আসবে। তো অনেকে আবার বলবা যে স্যার ভাগ করতে পারছি না, তাহলে ভাগ করার জন্য যেটা করবা সেটা হচ্ছে দেখো এখানে কত আছে 2, আর এখানে কত আছে 11, তো 5কে 5, এই 2কে 2 2 4 3 6 4 8 5 2 10, 5 বারে আমরা পেলাম 10, এখানে 1 বেঁচে যাচ্ছে। তো এই একটাকে মিলালে এখানে একটা দশমিক আসবে, আর এখানে দেখো দশমিক নিলে এখানে একটা শূন্য আসবে। তো 2কে 2 পরে কবারে 10 5 5 দুনো 5-এ, তারপরে এখানে এইভাবে ভাগটা করতে পারি। এবার দেখো যে আমাদের এখনও কাজ শেষ হয়নি, আমাদের একটু বাকি আছে, যেটা যেখানে দেখো যে আমরা পেলাম তম পদ এখানে লিখব, একটু কাজ আর বাকি আছে কি যে দেখো এখানে আমরা পেলাম 5.5। এবার আমরা যাব 5.5, দেখো 1 2 3 4 5, 5 হলো। এবার 5-এর পর 6 চলে আসছে, তো আমাদের কাছে তো 6 নেই, আমাদের কাছে কত আছে? আমাদের কাছে 5.5 আছে। তাহলে আমরা দেখো 1 2 3 4 5 6 আমরা নিব না, আমরা এই জায়গাটাকে চিহ্নিত করে আমরা উপরের দিকে একটা তীর চিহ্নর মতো দিয়ে আমরা এখানে লিখে দেব যেটা হচ্ছে মিডিয়ান। এভাবে অবশ্যই কিন্তু লিখতে হবে, না তো নম্বর কেটে নেওয়ার চান্স থাকে। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা দেখো এখানে mean বের করলাম, তারপরে মিডিয়ান বের করলাম, তারপরে আমরা যেটা বের করব সেটা হচ্ছে মোড কিভাবে আমরা বের করব। তো আমরা চলো দেখে নাও যে মোড বের করার সূত্র। মোড বের করার জন্য আমরা একটা আনগ্রুপ ডাটা নিয়ে নিব, যে ধরো 10 17 20 40 20 9। এখানে দেখো যে আমরা মোড বের করব, এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে 20, কেন 20 করলাম? কারণ দেখো এখানে আর 20 ডবল আছে, মানে আমরা মোড বের করার সময় একটা জিনিস লক্ষ্য করব যে কোন সংখ্যাটা রিপিট হচ্ছে, মানে রিপিট হয়েছে, যে সংখ্যাটা রিপিট হবে সেটাই হবে মোড। তো আমাদের এখানে মোড হচ্ছে 20। এভাবে তোমরা খুব সহজেই তোমরা কিন্তু বের করতে পারবে। যখন তোমাদের দেখবা যে এমসিকিউ এ দিচ্ছে বা এসএকিউ এ দিচ্ছে, তখন তোমরা কিন্তু এভাবে তাড়াতাড়ি করে করতে পারবা।